নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকাল ইস্ট বেঙ্গলের সাথে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু 4-2 গোলে জয়লাভ করেছে ইস্ট বেঙ্গল। তো এবার ব্যাপার হচ্ছে কালকে 4টে গোল করেছে, যেখানে সাউল ক্রেসপো জোড়া গোল করেছে এবং কেরালা ব্লাস্টারের প্লেয়ার ডাইসুকে সাকাই তিনি কিন্তু একটা ওন গোল করে দিয়েছিলেন। এছাড়া নাওরে মহেশ একটা গোল করেছে, টোটাল 4টে গোল। আর এদিকে কেরালা ব্লাস্টারে তারা কিন্তু দুখানা রেড কার্ড দেখেছে, জিকসন সিং এবং নাওচা সিং দুখানা রেড কার্ড কিন্তু কালকের ম্যাচে হয়েছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে তাদের জন্য যে দুটো গোল, মানে সেখানে কিন্তু একটা ইস্ট বেঙ্গলের হিজাজি মারে তিনি কিন্তু একটা ওন গোল করেছিলেন এবং একটা ফেডর চেরনিচ তিনি একটা গোল করেছিলেন। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই কিন্তু জয়লাভ করেছে ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গল কিন্তু সুপার সিক্সে যাওয়ার আশা জিইয়ে রাখলো, সেটা তোমরা বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, গতকালকে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আশিকের বদলে কি ছাংতে আসছে মোহনবাগানে? হ্যাঁ বন্ধুরা, এইরকমই কিন্তু আপডেট গতকাল থেকে খুবইভাবে ঘোরাফেরা করছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো বন্ধুরা, ছাংতের উপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের, যেটা কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে ছাংতে যে ধরনের প্লেয়ার, আউটস্ট্যান্ডিং প্লেয়ার। এবার দেখো ছাংতে তোমরা যদি ফিটনেস দেখো তাহলে কিন্তু মানে প্রত্যেকটা ম্যাচে 90 মিনিট খেলার ফিটনেস থাকে, এছাড়া চোটপ্রবণ প্লেয়ার নয়। এদিকে তোমরা যদি আশিক কুরুনিয়ানকে দেখো, আশিক কুরুনিয়ান কিন্তু প্রচণ্ড পরিমাণে চোটপ্রবণ প্লেয়ার। এইরকমভাবে এই যে সোসাইরাজকে তোমরা দেখছো, এখন আর সোসাইরাজকে দেখাই যায় না, সোসাইরাজ পুরো চোট পেয়ে পেয়েই আউট হয়ে গেছে। সেই রকমই আশিক কুরুনিয়ানও কিছুটা কিন্তু যথেষ্ট পরিমাণেই চোটপ্রবণ প্লেয়ার। এর আগে বেঙ্গালুরু এফসিতেও দেখা গেছে, বর্তমানে জাতীয় দলে চোট পেয়েও মোহনবাগানের থেকে ছিটকে গেছেন। এইরকমই চোটপ্রবণ প্লেয়ার কিন্তু আশিক কুরুনিয়ান রয়েছে। তো তার জায়গায় কিন্তু ছাংতেকে দলে নিতেই পারে মোহনবাগান, এইরকম একটা ইন্টারেস্ট রয়েছে। এবং বিভিন্ন জায়গা থেকে এটাও দাবি করা হচ্ছে যে তাদের দুজনের মধ্যে কিন্তু একটা সোয়াপ ডিলও হতে পারে। তো দেখো বন্ধুরা, এখনও এটা কিন্তু রিউমর পর্যায়ে রয়েছে। পরবর্তীকালে যদি এই নিয়ে কোনো রকম কনফার্মেশান আসে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে আশিকের বদলে তোমরা যদি ছাংতেকে মোহনবাগানে দেখো বা ছাংতে আশিক দুজনকেই তোমরা যদি মোহনবাগানে দেখো, অবাক হবার কিন্তু কিছুর কারণ থাকবে না। তো দেখা যাক কি হয়, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট পরবর্তী সিজনের জন্য অন্যরকম প্ল্যানিং কিন্তু করছে। এরপরে তোমাদের যে আপডেট দেবো, ইস্ট বেঙ্গলের একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে 26 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার ভিনিত রায়কে নিয়ে। তো বন্ধুরা, এই ভিনিত রায়, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা, বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত এবং মুম্বাই সিটি এফসির সাথে এই 2024-এর মে মাসেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই ভিনিত রায়কে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে ইস্টবেঙ্গল। শুধু তাই না, ইস্টবেঙ্গল কিন্তু তাকে অফার অবধি দিয়েছে। তো ভালো কিন্তু একটা অফার দিয়েছে। তো যা সম্ভাবনা রয়েছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে আগামী সিজনে তোমরা কিন্তু ভিনিত রায়কে লাল হলুদ জার্সি গায়ে দেখতেই পারো। তবে এটা এখনও সম্ভাবনার পর্যায়ে রয়েছে। তো ভিনিত রায়কে নেওয়ার জন্য আরও আইএসএলের বেশ কয়েকটি ক্লাব ইন্টারেস্টও শো করেছে। তবে ভিনিত রায় মুম্বাই থাকতে চাইছেন না, এইরকমই আপডেট রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এলে তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ হাম্মাদকে নিয়ে। তো মোহাম্মদ হামাদ হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকের পাশাপাশি তিনি কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। বর্তমানে আই লিগের ক্লাব রিয়াল কাশ্মীর এফসিতে খেলছেন। তো এই মোহাম্মদ হাম্মাদ এবারে কিন্তু রিয়াল কাশ্মীর এফসির হয়ে দারুণ পারফরমেন্স দিচ্ছেন এবং আইএসএলের তরফ থেকে বেশ কয়েকটি ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করছে, যেমন কেরালা ব্লাস্টার, পাঞ্জাব এবং এফসি গোয়া। এরা তিনজনই কিন্তু প্রথম থেকে ইন্টারেস্ট শো করছে। পাঞ্জাব অবশ্য পরে রেসে ঢুকেছিল, এফসি গোয়া আর কেরালা ব্লাস্টারই কিন্তু আগে থেকে ইন্টারেস্ট শো করছিল। তো ব্যাপার হচ্ছে এই মোহাম্মদ হাম্মাদকে কিন্তু শোনা যাচ্ছে কিছু রিপোর্ট মারফত যে তিনি কিন্তু এফসি গোয়াতে মাল্টি ইয়ার ডিলে সই করতে চলেছেন, এইরকম কিন্তু আপডেট রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এই ব্যাপারে কোনো রকম কনফার্মেশান এলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।